নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বালিপোতায় ছিল হনুমান পূজা, যার আগের দিনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এটা ছিল পুজোর দিনকার ভিডিও, যা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। পুজো, খাওয়া দাওয়া থেকে কীর্তন গান সবই হয়েছিল। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমার ফুটোটা বন্ধ করো, ও নাবি হালকা ভালো করে ধরো। লে মোরা।
তোদের মধ্যে আমি নয়টি করে ছিদ্র রেখেছি, তুমি জানো?
হ্যাঁ, কটা?
নটি করে ছিদ্র রেখেছি।
আচ্ছা।
নমো কৃষ্ণ।
নমো বিষ্ণু।
নমো বিষ্ণু।
নমো বিষ্ণু।
নমো বিষ্ণু।
চোখ বুজি রাখ। পড়াশোনা করছো তো? এই সামনের দিকে আয়। এই নাকের কাছে, এই তুই চোখ বুজা। কটা ফুটো? তোকে বলতে হবে না, এখানে অনেক লোক আছে। দুটা। আচ্ছা, নাকে যদি দুটা হয়, চোখে কটা বাবা?
দাঁড়িয়ে আমার চোখের রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী?
ও মোর ময়না, ও মোর ময়না, ময়না, ময়না রে, দুটো কৃষ্ণ।